আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ওয়া বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা আজকে সিয়াম কোর্সের ষষ্ঠ পাঠে 6 নম্বর পাঠে জানব সিয়াম বা রোজা, রমজানের রোজা ফরজ হওয়ার শর্তাবলী এবং সিয়াম সহিহ হওয়ার শর্তাবলী। তো যেহেতু অন্য রোজা ফরজ না, সিয়াম রমজানের সিয়াম ফরজ, আর অন্যান্য ফরজ আছে কাদা ইত্যাদি মান্যত। তো সিয়াম কখন ফরজ হবে এর শর্তই বাকি। রমজানের সিয়াম কার উপর ফরজ এবং কখন কখন ফরজ হবে, শর্ত কি পাওয়া গেল? চারটি শর্ত। তো সিয়াম ফরজ হওয়ার জন্য শর্ত হলো চারটি, আর সিয়াম সহিহ হওয়ার জন্য শর্ত হলো পাঁচটি। দুটো পার্থক্য মনে রাখতে হবে। প্রথম পয়েন্টে আসি, সিয়াম ফরজ হওয়ার শর্ত বলে প্রথম হলো ইসলাম গ্রহণ, অর্থাৎ ইসলাম প্রথম শর্ত। ইসলাম অর্থাৎ মুসলিম যদি না হয়, যদি ইসলামে না থাকে, ইসলামের বাইরে থাকে, তার জন্য সিয়াম ফরজ না, এটাই সঠিক কথা। সুতরাং যারা অমুসলিম বা যারা মুরতাদ, ইসলাম থেকে বের হয়ে গেছে, তাদের প্রতি সিয়াম ফরজ না। তাদের প্রতি আর প্রথম ফরজ হলো ঈমান আনা। ঈমান আনার পরে এগুলো ফরজ হবে, তার আগে না। দুই নম্বর শর্ত হলো বয়সপ্রাপ্ত হওয়া, যেটাকে আমরা বালেগ বলি। বয়সপ্রাপ্ত হলে সিয়াম ফরজ হবে, নচেত নয়। তার মানে নাবালেগ যারা আছে, অপ্রাপ্ত বয়স্ক, তাদের প্রতি বা তাদের উপর সিয়াম, রমজানের সিয়াম ফরজ না। তিন নম্বর শর্ত জ্ঞান সম্পন্ন হতে হবে। অজ্ঞান, পাগল যারা আছে, অ্যাবনর্মাল, তাদের প্রতি সিয়াম ফরজ না বা তাদের উপর ফরজ না। চার নম্বর শর্ত হলো সিয়াম পালনের জন্য শারীরিক সক্ষমতা থাকতে হবে। যদি সক্ষমতা হারিয়ে ফেলে কোনো কারণে, তাহলে তারপর সিয়াম ফরজ হবে না। সেটা অন্য বিষয়, ফিরে আসবে কিনা সেটা অন্য বিষয়, বা অন্যান্য বিষয় আসবে কিনা। তাহলে বৃদ্ধ ব্যক্তি, এত বৃদ্ধ যে সিয়াম রাখতে অত্যধিক কষ্ট হয়, বা অসুস্থ ব্যক্তি যার সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, এমন ব্যক্তির উপর সিয়াম ফরজ হবে না। চারটে শর্ত আবার বলছি সংক্ষেপে। সিয়াম ফরজ হওয়ার শর্ত চারটি: ইসলাম, বয়সপ্রাপ্ত হওয়া, জ্ঞান সম্পন্ন হওয়া এবং সিয়াম পালনের জন্য শারীরিক সামর্থ্য বা সক্ষমতা। এবার আমরা সেকেন্ড পয়েন্টে আসি, সিয়াম সহিহ হওয়ার জন্য শর্ত কি? ফরজ তো হয়ে গেল, সহিহ হতে হলে পাঁচটি শর্ত আছে। এই শর্ত, প্রথম শর্তটি ইসলাম। সহিহ হতে হলে ইসলাম, মানে ইসলাম ছাড়া সিয়াম কারোর উপর ফরজ সহিহ হবে না। ইসলাম ছাড়া যদি অমুসলিম কেউ সিয়াম পালন করে তার সিয়াম সহিহ হবে না, এটা উপবাস হবে, মুসলিমদের সিয়াম হবে না।
2 নম্বর, মাসিকগ্রস্ত মহিলা অথবা প্রসূতিগ্রস্ত, মাসিক বা প্রসূতি হয়েছে এসেছে, প্রসূতিজনিত মহিলা যদি সন্তান প্রসবের পরে ব্লিডিং হয় ওই ক্ষেত্রে, আর মাসিক আসলে তাহলে ওই ক্ষেত্রে সিয়াম ফরজ না, সহি হবে না। যদি কেউ রেখেও দেয় এই অবস্থা সিয়াম, যে আমি সিয়াম পালন করি, এটা সহি হবে না, গ্রহণযোগ্য হবে না। সুতরাং সহি হওয়ার শর্ত হলো মাসিক থেকে পবিত্র হতে হবে এবং প্রসূতি থেকে পবিত্র হতে হবে। সন্তান প্রসবের পরে যে ব্লিডিং হয় সেটা বন্ধ হতে হবে। এরপরে গোসল করে, যদি গোসল নাও করে পবিত্র হয় সেটা আর এক বিষয়, পবিত্র হবে কেন গোসল ছাড়া মতলব কাছে। এক কথা, মাসিক এবং প্রসূতির ব্লিডিং বন্ধ হয়ে যাওয়ার পরে ওখান থেকে পবিত্র হওয়ার পরে সিয়াম সহি হবে, নচেত না। 3 নম্বর শর্ত, ভালো মন্দ পার্থক্য জ্ঞান থাকতে হবে। যদি এমনটি হয় আলা ভোলা ভালো মন্দ পার্থক্য করতে পারে না, কিছু ছেলেপেলে আছে না আলা ভোলা, যাকে আমরা অ্যাবনর্মাল বলি, সাধারণ না, নর্মাল না, অ্যাবনর্মাল, ওই ধরনের ব্যক্তি বুঝে না সিয়াম কি রোজা কি, বললে করে, ভালো মন্দ পার্থক্য বোঝে না, কোনটা 10 টাকা কোনটা 5 টাকা পার্থক্য বোঝে না, এমন ধরনের যারা নাকি আছে, তারা পাগল না কিন্তু বুঝে কম, জ্ঞান বুদ্ধি এরকম পার্থক্য জ্ঞান নেই ভালো মন্দের, এমন ব্যক্তির জন্য এমন ব্যক্তির রোজা রাখলেও রোজা সহি হবে না, এর সাথে বোঝাই না রোজা কি। 4 নম্বর শর্ত হলো জ্ঞান সম্পন্ন হতে হবে। অজ্ঞান হলে তারপর তার সিয়াম সহি হবে না, বা জ্ঞান নাই, মোটেই জ্ঞান নাই, সে পাগল ইত্যাদি, তারও সিয়াম সহি হবে না। 5 নম্বর শর্ত সিয়াম সহি হওয়ার জন্য নিয়ত থাকতে হবে। শুধুমাত্র উপবাস রেখে দিল বা না খেয়ে থাকলো সিয়াম হয়ে গেল না, নিয়ত থাকতে হবে, তা ফজরের আগ থেকে নিয়ত থাকতে হবে সিয়াম সহি হওয়ার শর্তের জন্য। ফজরের অর্থাৎ রাত্রি থেকেই নিয়ত পাকা হতে হবে, তবে সিয়াম সহি হবে, নচেত নয়। তাহলে সিয়াম সহি হওয়ার জন্য শর্তগুলি কটা? 5টি। একটি ইসলাম, মুসলিম হতে হবে। 2 নম্বর মাসিক এবং নেফাস থেকে, নেফাস বা প্রসূতি থেকে প্রসূতির ব্লিডিং বন্ধ হতে হবে। 3 নম্বর শর্ত হলো ভালো মন্দ পার্থক্য জ্ঞান থাকতে হবে। 4 নম্বর হলো জ্ঞান থাকতে হবে, জ্ঞান লোপ পাওয়া গেলে হবে না। 5 নম্বর শর্ত হলো সহি হওয়ার জন্য নিয়া, অর্থাৎ রোজার বা সিয়ামের ইচ্ছা থাকতে হবে, নিয়ত থাকতে হবে, সেটাও ফজরের আগে রাতে থাকতে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান জেনে আমল করে এবং দোয়ার দরকার দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।